অনেকে হয়তো মনে করে শীতকালে হয়তো সানস্ক্রিনের প্রয়োজন নেই। না বন্ধুরা, শীতকালেও সানস্ক্রিনের প্রয়োজন আছে। শীতকালেও সূর্যের রশ্মি আমাদের স্কিনটাকে ড্যামেজ করে দেয়। তাহলে দেরি কিসের, মাত্র দশ থেকে কুড়ি টাকা খরচ করে এই বাড়িতেই তৈরি করে ফেলো Homemade Sunscreen, যেটা কিনা মার্কেটের দামি দামি সানস্ক্রিনের সঙ্গে পাল্লা দেবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটা sunscreen তৈরি করে দেখাবো যেটা কিনা মার্কেটের সানস্ক্রিনের সঙ্গে পাল্লা দেবে, আমাদের স্কিনটাকে ময়শ্চারাইজার রাখবে, আমাদের স্কিনটাকে গ্লো করবে, তার পাশাপাশি পুরনো সানট্যানকেও দূর করবে। আর এটা কিন্তু শুধু sunscreen না বন্ধুরা, এটা কিন্তু আমাদের এই শীতে ময়শ্চারাইজার হিসেবেও কাজ করবে। তাহলে চলো আমরা দেখে নিই ঘরোয়া উপায়ে আজকে এই সানস্ক্রিনটা আমরা কিভাবে তৈরি করব। বন্ধুরা, তোমরা আমার সবথেকে বেশি সানস্ক্রিনের ভিডিওগুলোই বেশি পছন্দ করছো। এর আগে আমি যতগুলো সানস্ক্রিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, প্রত্যেকটা সানস্ক্রিনের ভিডিওতেই তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। আর আমার মনে হয় sunscreen এমনই একটা ক্রিম যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন। আর আজকাল অল্পতেই আমাদের স্কিনের উপরে যেভাবে এফেক্ট পড়ে, তাতে মনে হয় প্রত্যেকেরই সানস্ক্রিনটা ব্যবহার করা উচিত। আজকের যে সানস্ক্রিনটা তোমাদেরকে তৈরি করে দেখাবো, এর আগে সানস্ক্রিনের থেকে সম্পূর্ণ আলাদা পদ্ধতিতে তৈরি হবে। আজকে sunscreen তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে সাদা তেল। একটি বাটির মধ্যে দু চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম, তাতে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম, হাফ কাপের মতো জল দিয়ে দিয়েছি। এবার এই তিলটাকে সারা রাত আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। যদি তোমরা সারা রাত ভিজিয়ে রাখতে না পারো তাহলে চার থেকে পাঁচ ঘন্টা অন্ততপক্ষে ভিজিয়ে রাখবে। তো এটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখার পরে দেখবে সাদা তিলগুলো যে আছে অনেকটাই কিন্তু ফুলে যাবে। এবার অনেকেরই মাথার মধ্যে এরকম ভাবনা আসতে পারে যে sunscreen তৈরি করতে গেলে আমাদের সাদা তিলটার কেন প্রয়োজন হবে, কারণ সাদা তিলের মধ্যে থাকে জিঙ্ক অক্সাইড, আর একটা sunscreen তৈরি করতে গেলে সেই সানস্ক্রিনের মধ্যে কিন্তু জিঙ্ক অক্সাইডটা থাকা অবশ্যই প্রয়োজন। এবার একটা প্যান নিয়ে নিলাম। এবার এতে যে তিলটা আমরা ভিজিয়ে রেখেছিলাম সেই তিলটা জল সমেত এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে গ্যাসের মধ্যে লো মিডিয়াম আঁচে বসিয়ে দেবো। মোটামুটি লো মিডিয়াম আঁচে এটাকে পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো। বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু আরও অনেকগুলো সানস্ক্রিনের ভিডিও দেওয়া আছে, তোমরা যারা যারা সেই ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখোনি তারা প্লিজ চেক আউট করে নিও, আমি ডেসক্রিপশনে লিঙ্কও দিয়ে দিব। আর আজকে সানস্ক্রিনটা শুধু sunscreen না, এটা কিন্তু একটা ময়শ্চারাইজারও হতে চলেছে। দেখবে শীতকালে কিন্তু একটা ঠান্ডা হাওয়া বইতে থাকে, আর সেই ঠান্ডা হওয়ার ফলে আমাদের স্কিন কিন্তু রুক্ষ শুষ্ক ড্রাই হয়ে যায়। তাতে কি হয়, আমাদের ফেসের মধ্যে জেল্লা হারিয়ে যায়। আর এটা যখন ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে আমাদের ফেসটা কিন্তু ময়শ্চারাইজার ধরে রাখবে। তো পাঁচ থেকে সাত মিনিট পর এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে একটি মিক্সির মধ্যে দিয়ে দিতে হবে, সেই জল সমেতই দিয়ে দিতে হবে। আর জলটা দেখবে যখন ফোটাবে না অনেকটাই কিন্তু জলটা কমে যাবে, সেই কারণে জল সমেতই মিক্সির মধ্যে দিয়ে দিবে। মিক্সির মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেবে। খুব যে ফাইন পেস্টের প্রয়োজন এখানে তা কিন্তু নয়, মোটামুটি একটা পেস্ট করলে কিন্তু যথেষ্ট। তারপর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনি নিয়ে এই পেস্টটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। মানে এই তিলের রসটাকে আমাদের প্রয়োজন এখানে। যেহেতু এটা আমাদের একটা ক্রিম তৈরি হবে সেই কারণে এর মধ্যে যেন দানা দানা বা গুঁড়ি গুঁড়ি জাতীয় কিছু যেন না থাকে, সেই কারণেই কিন্তু এটাকে ভালো মতো ছেঁকে নিতে হবে। এবারে দেখো ছাঁকা হয়ে গেছে আমার। এখানে যতটা মানে তিলের রস বেরিয়েছে আমার একটা সানস্ক্রিনের জন্য একদম পারফেক্ট।
এবার এটাকে আমরা একটু সাইডে সরিয়ে রাখবো। এরপর আমাদের অন্য একটা কাজ আছে, সেটা হচ্ছে ছোট্ট একটা দেখো বাটি নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বাটার। হ্যাঁ, আমরা যেই বাটার খাবার হিসেবে খেয়ে থাকি ঠিক সেই বাটারই কিন্তু এখানে হাফ চামচ পরিমাণ নেবে। হাফ চামচও না, আমার চামচটা ভীষণই ছোট, ওই হাফ টিস্পুনের মতো নিয়ে নিয়েছি। এবারে গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম একটা স্টিলের বাটি। এবার এই স্টিলের বাটির মধ্যে যেই বাটারটা আমরা নিলাম সেটা দিয়ে দেবো, মানে বাটারটা আমরা গলতে দেবো এখানে। বন্ধুরা, এই বাটারও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ পরিমাণে ভালো, কারণ বাটারের মধ্যে থাকে ফ্যাটি অ্যাসিড। এটা কিন্তু আমাদের ফেসটাকে গ্লো করতে সাহায্য করবে, আমাদের ফেসের ময়শ্চারাইজার ধরে রাখতে সাহায্য করবে। এর আগে সানস্ক্রিনেও আমি কিন্তু বাটার ব্যবহার করেছি, আর সেটাতেও কিন্তু খুব ভালো ভালো কমেন্ট পেয়েছি, খুবই এফেক্টিভ কাজে দিয়েছে সানস্ক্রিনগুলো, ভীষণ ভালো লেগেছে তোমাদের কমেন্টগুলো আমার, সেই কারণে কিন্তু তোমাদের জন্য আমি আবারও সানস্ক্রিনের ভিডিও নিয়ে চলে এসেছি। এবারে দেখো বাটারটা কিন্তু এখানে গলে গেছে। বাটারটা যখন গলে যাবে, আমরা যে তিলের রসটাকে বের করে রাখলাম সেটা কিন্তু এখানে এর মধ্যে দিয়ে দিবে। এটাকে এর মধ্যে দিয়ে আবারও মোটামুটি তিন চার মিনিটের মতো হতে দেবে। আর এই প্রসেসটা কিন্তু এরকম ডাবল বয়েল মেথডেই করতে হবে, ডাইরেক্ট হিটে কখনোই করতে যেও না, এরকম ডাবল বয়েল মেথডেই করো। আর মাঝে মধ্যে এটাকে একটা চামচের সাহায্যে নেড়ে দিতে হবে, মোটামুটি এইভাবে তিন থেকে চার মিনিট হতে দেবে। তারপর ঠান্ডা করে নামিয়ে নেবে। আমি তোমাদের দেখানোর সুবিধার্থে বাটিটাকে চেঞ্জ করে দিচ্ছি, স্টিলের বাটি থেকে আমি একটা কাচের কন্টেনারে এটাকে ঢেলে নিলাম। আচ্ছা, তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা তো আমাকে চেনোই, কিন্তু আজকে যারা আমাকে প্রথম দেখছো, নতুন দেখছো, তাদের সঙ্গে চলো পরিচয় পর্বটা সেরে নিই।
নমস্কার বন্ধুরা, TUMPA'S TUKITAKI চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা ভিডিও শুরু করছি।
তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো শীতকালের DIY sunscreen. তোমরা আমার পার্টিকুলার সানস্ক্রিনের ভিডিওগুলোই বেশি পছন্দ করছো, আর আমার আগের যে সানস্ক্রিনের ভিডিও আছে সেগুলো তো তোমরা কমেন্টেও করেছো যে উইন্টারে তোমরা কী ধরনের sunscreen ব্যবহার করতে পারো, সেই ধরনের ঘরোয়া কোনো সানস্ক্রিনের ভিডিও যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি, সেই ধরনের প্রচুর কমেন্ট এসছে। তাহলে বন্ধুরা, শীতকালে তোমরা কী ধরনের sunscreen ব্যবহার করবে, sunscreen কী, sunscreen কীভাবে ব্যবহার করতে হয়, কেন ব্যবহার করতে হয়, আর যেই সমস্ত উপাদানগুলো দিয়ে আমি sunscreen তৈরি করছি সেগুলোর মধ্যে কী কী আছে, সমস্ত ডিটেলস কিন্তু ভিডিওর মধ্যে আছে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ কিন্তু দেখো।
তো।
এবারে আমাদের এখানে অ্যাড করতে হবে আমন্ড অয়েল বা বাদাম তেল। হাফ টিস্পুনের মতো আমি এখানে বাদাম অয়েল অ্যাড করছি। যেহেতু শীতকাল, যদি তোমাদের ড্রাই স্কিন হয়ে থাকে তোমরা কিন্তু এই বাদাম অয়েলটা একটু বেশি পরিমাণেও অ্যাড করতে পারো। তারপর এটা দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবার আমরা অ্যাড করব এখানে নারকেল তেল। বন্ধুরা, এই নারকেল তেলের মধ্যে কিন্তু এসপিএফ চার থেকে দশ গুণ পর্যন্ত পাওয়া যায়। নারকেল তেল আমরা এখানে এক চামচের মতো অ্যাড করছি। আবারও বলছি, যদি তোমাদের ড্রাই স্কিন হয়ে থাকে তোমরা কিন্তু একটু বেশি পরিমাণেও এখানে নারকেল তেল অ্যাড করতে পারো। এই নারকেল তেলও কিন্তু আমাদের সান ড্যামেজ দূর করে থাকে। আমি এখানে প্যারাশুটের নারকেল তেল নিয়েছি, তোমাদের কাছে যে নারকেল তেল থাকবে তোমরা সেটাই নিতে পারো। তারপর আমাদের এখানে নিতে হবে অ্যালোভেরা জেল, যেটা কিনা আমাদের ক্রিমের বেস।
সেই কারণে একটু বেশি পরিমাণে নিতে হবে। আর অ্যালোভেরা জেল তো আমাদের ত্বকের নানানভাবে উপকার করে থাকে, সেটা নিয়ে আর আমি আলাদা করে কিছু বলছি না। অনেকবার আমি বলে দিয়েছি অ্যালোভেরা জেল কী কাজে লাগে কি না লাগে। আর আমার মনে হয় তোমরা সবাই কম বেশি জানো যে অ্যালোভেরা জেল আমাদের ত্বকের জন্য কতটা ভালো বা উপকারী। তো দেখো, যেহেতু আমাদের ক্রিমের বেসটা তৈরি হবে এই অ্যালোভেরা জেল দিয়েই, সেই কারণে অ্যালোভেরা জেল আমি এখানে মোটামুটি তিন চামচের মতো অ্যাড করেছি। তিন চামচের মতো অ্যাড করার পরেই কিন্তু আমাদের একটা ক্রিমি টেক্সচারের sunscreen তৈরি হয়ে গেছে। ভালো মতো মিশিয়ে নিতে হবে। প্রথম দিকে দেখবে একদম লিকুইড ফর্মে থাকবে, কিন্তু খুব ভালো মতো যখন এটাকে মিক্স করবে তখন কিন্তু দেখবে পুরো ক্রিমি টেক্সচারে চলে এসছে। তাই অ্যালোভেরা জেল দেওয়ার পরে মিক্সটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, খুব ভালো মতো মিক্স করতে হবে, ধৈর্য হারালে চলবে না, একটু সময় নিয়ে করতে হবে। দেখো পুরো ক্রিমি টেক্সচারে চলে এসছে। এবারে একটা কন্টেনার নিয়ে নিয়েছি, কন্টেনারের মধ্যে এটাকে আমি স্টোর করব। গরমকাল হলে আমি বলতাম অবশ্যই ফ্রিজে স্টোর করতে, যেহেতু শীতকাল ফ্রিজে স্টোর করার কোনো প্রয়োজন নেই। তবে তোমাদের মনের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব থাকে বা মনে হয় যে না ক্রিম নষ্ট হয়ে যেতে পারে, তাহলে তোমরা ফ্রিজে স্টোর করতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। আমি কিন্তু নর্মাল টেম্পারেচারে রেখেই আমি মোটামুটি এটাকে দু সপ্তাহের মতো ব্যবহার করেছি। তবে হ্যাঁ, এটাকে যদি তোমরা ফ্রিজে স্টোর করো তাহলে দেখবে একদম মার্কেটের যে ক্রিমগুলো হয় ঠিক সেরকমই ক্রিমি টেক্সচারে কিন্তু এটা চলে আসবে। এখন যতটুকু লিকুইড ফর্ম আছে সেটাও আর থাকবে না। এবারে কিছু ইম্পর্টেন্ট কথা বলি। এই ক্রিমটাকে যখন তোমরা তৈরি করবে কুড়ি থেকে পঁচিশ দিনের জন্যই তৈরি করবে, এর থেকে বেশি দিনের জন্য তৈরি করো না। যেহেতু হোমমেড সেই কারণে আমি বলবো কুড়ি থেকে পঁচিশ দিনের জন্য তৈরি করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করো বা হাতে গলায় যেখানে ইচ্ছে সেখানে তোমরা এটাকে ব্যবহার করতে পারো। তারপর শেষ হয়ে গেলে আবার নতুন ব্যাচ তৈরি করো।
বন্ধুরা, এই সেই ক্রিম যেটা আমরা একটু আগে তৈরি করলাম। তো এবার এই ক্রিমটা তোমাদেরকে একটু আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে দেখাই যে ক্রিমটা কি ভালো হয়েছে। আর ক্রিমের টেক্সচারটাও দেখবে খুব ভালো হয়েছে। দেখো পুরো ক্রিমি টেক্সচারে কিন্তু চলে এসছে, ভীষণই লাইট ক্রিম। আর মার্কেটে যেসব সানস্ক্রিনগুলো আমরা মুখের মধ্যে অ্যাপ্লাই করি সেগুলো কিন্তু দেখবে একটা হোয়াইট কাস্ট ছাড়ে, মুখটাকে সাদা ফ্যাটফেটে বানিয়ে দেয়। তো এটা কিন্তু সেটা একদমই করবে না, কারণ এটা একদম হোমমেড ঘরোয়া sunscreen তৈরি হয়েছে, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। সেই কারণে এটা কিন্তু কোনো হোয়াইট কাস্টও ছাড়বে না, ফেসের কিন্তু কোনো ক্ষতিও করবে না, বরং এটা আরও ভালো হবে, আমাদের ফেসটা কিন্তু ময়শ্চারাইজার রাখবে। তো চলো এটাকে তোমাদের একটু অ্যাপ্লাই করে দেখাই। দেখেছো একদম ক্রিমি টেক্সচারে কিন্তু চলে এসছে।
এবারে অনেকেই মনে করে শীতকাল বলে হয়তো আমাদের সানস্ক্রিনের প্রয়োজন নেই। অবশ্যই প্রয়োজন আছে বন্ধুরা, কারণ শীতকালেও সানট্যান পড়ে, সেটা হয়তো আমরা একটু কম অনুভব করি, কারণ শীতকালে আমাদের রোদের তাপটা ভালো লাগে এই কারণে। এবারে যখন তোমরা দিনের বেলা রোদের মধ্যে বাইরে বেরোবে, বাইরে বেরোনোর পনেরো থেকে কুড়ি মিনিট আগে এই সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে, তারপর বেরোবে। ক্রিমটাকে জাস্ট বাড়িতে একবার তৈরি করো, তাহলেই বুঝতে পারবে যে ক্রিমটা কতটা ভালো।
তো দেখো এটা কিন্তু ফেসের মধ্যে লাগানোর সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট একটা গ্লো তোমরা দেখতে পাবে।
কারণ এর মধ্যে বাইরের কোনো কেমিক্যাল কিছু নেই, বরং এটা কিন্তু আমাদের ফেসটাকে গ্লো করবে, কারণ এতে বাটার আছে। আর বাটার কিন্তু ন্যাচারালি আমাদের ফেসটাকে গ্লো করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। শুধুমাত্র এটা তোমরা ফেসের মধ্যে না, গলায়, ঘাড়ে, হাতে সব জায়গাতেই তোমরা এটাকে ব্যবহার করতে পারো। মানে যেই সময় তোমরা বাইরে বেরোচ্ছ সেই সময়টা যেই সব জায়গাটা তোমাদের খোলা আছে, যেমন গলাটা, ঘাড়টা বা হাতে যেই পোর্শনটা খোলা থাকবে সেই পোর্শনটা, সেই জায়গাটায় কিন্তু খুব ভালো মতো ক্রিমটাকে অ্যাপ্লাই করে নাও। তোমাদের কিন্তু সান ট্যান পড়বে না। আর এই সান ট্যান পড়ার জন্যই কিন্তু আমাদের স্কিনের মধ্যে যে কালো দাগটা বা ত্বকটা কুঁচকে যাচ্ছে বা বুড়িয়ে যাচ্ছে, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু এই সান ট্যানের জন্যই সব থেকে বেশি পরিমাণে এসে থাকে। সূর্যের যখন আলোটা ফেসের মধ্যে এসে পড়ে, দেখবে এই উঁচু পোর্শনটা, এই দুই পোর্শনটা সব থেকে বেশি তাপটা লাগে। আর অনেকেরই দেখবে এই দুই জায়গাটা না মেচতা কালো ভাব হয়ে থাকে। এই মেচতা বা এই কালো ডার্ক স্পটটা এটা কিন্তু সূর্যের আলোর জন্যই কিন্তু হয়ে থাকে। আর সেটা শুধু আমাদের ওপর থেকে স্কিনটাকে খারাপ করে দিচ্ছে তা না, আমাদের কিন্তু স্কিনের যে ভেতরের লেয়ারটা সেটাকেও নষ্ট করে দিচ্ছে এই সূর্যের রশ্মি। সূর্যের রশ্মি তো অবশ্যই ভালো, বিশেষ করে এই শীতকালে, কিন্তু সেটা একটা পার্টিকুলার টাইম আছে। একদম সকালের দিকটায় বসো সূর্যের আলোতে, আর নয়তো একদম দুপুরের দিকটা বা বিকেলের দিকটায় সূর্যের আলোতে নাও। এছাড়াও আদারওয়াইজ তোমরা যদি দিনের বেলাতে কোথাও বেরো, সেটা শীতকালই হোক, গরমকালই হোক, গ্রীষ্মকালই হোক, যেই কালই হোক না কেন, অবশ্যই sunscreen ফেসের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, বা যেই পোর্শনগুলো তোমাদের খোলা থাকছে সেই পোর্শনটাতে অবশ্যই sunscreen অ্যাপ্লাই করে যেতে হবে। এই sunscreen অ্যাপ্লাই না করার জন্য কিন্তু অনেকে অনেক কিছু ভুগতে শুরু করে দিয়েছে। তো এই sunscreen কিন্তু একটা সময় আমিও ব্যবহার করতাম না। রিসেন্ট কিছুদিন যাবৎ আমি sunscreen যবে থেকে ব্যবহার করা শুরু করে দিয়েছি, তবে থেকে কিন্তু আমার স্কিন চেঞ্জ হতে শুরু করেছে। ইভেন সান ট্যান সেগুলো কিন্তু দূর হয়ে যাচ্ছে। আর বাজারের দামি দামি প্রোডাক্টের কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি বলবো ঘরোয়া সানস্ক্রিনগুলোই তোমরা ঘরোয়াভাবেই তৈরি করো। আমার চ্যানেলে একটা sunscreen না, অনেক কটা সানস্ক্রিনের ভিডিও আছে, তিন চারটে সানস্ক্রিনের ভিডিও আছে। আমি লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা সেগুলো গিয়েও চেক আউট করতে পারো। যেটা ভালো মনে হবে তোমাদের সেটা তোমরা তৈরি করতে পারো, যেটা সুবিধে মনে হবে বা যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো তোমাদের কাছে থাকবে সেই সব ইনগ্রিডিয়েন্টস দিয়েই তোমরা কিন্তু সানস্ক্রিনটা তৈরি করতে পারো। এবার আরও একটা কথা বলি, সেটা হচ্ছে এই সানস্ক্রিনের উপরেই কিন্তু তোমরা যে কোনো পার্টি মেকআপ করতে পারো, তাতেও কোনো প্রবলেম নেই। আর অবশ্যই মনে রাখবে sunscreen কখন অ্যাপ্লাই করবে, যখন তোমরা বাইরে বেরোচ্ছ, মানে সূর্যের আলোতে যখন বেরোচ্ছ দিনের বেলা, ঠিক তার কুড়ি থেকে পনেরো মিনিট আগে কিন্তু সানস্ক্রিনটা অ্যাপ্লাই করবে। তারপর সেটা কিন্তু স্কিনের মধ্যে, আমাদের ফেসের মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, তারপরে কিন্তু বাইরে বেরোতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যতগুলো সানস্ক্রিনের ভিডিও আছে প্রত্যেকের পছন্দ হয়েছে সানস্ক্রিনের ভিডিওগুলো। আর তোমরা পার্টিকুলার এই ভিডিওটাই বেশি দেখতে পছন্দ করছো সানস্ক্রিনের ভিডিও, এত ভালোবাসা দিচ্ছ সানস্ক্রিনের ভিডিওর উপরে, আমি sunscreen তোমাদের জন্য আর না এনে পারছি না। আর সেই কারণে আমি কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমি তোমাদের সঙ্গে সানস্ক্রিনেরও পরিবর্তন আমি চেঞ্জ করে দিচ্ছি। মানে যেই সময়টা যেই সানস্ক্রিনটা প্রয়োজন আমি কিন্তু সেই সময়ের জন্য সেই সানস্ক্রিনটাই তোমাদের আমি তৈরি করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আজকে আমাকে প্রথম দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো সেটার নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের জন্য আসছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা, বাই বাই।